বলছি আমার কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় একটু রেসপন্স করবেন। এত রাতে লাইভটা করার একটাই কারণ, কাল থেকেই করবো ভাবছিলাম, কিন্তু মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার জন্য মানে করে উঠতে পারিনি। তো ভেরিফিকেশানে মানে এসএসসি পিজির ভেরিফিকেশান চলছে এই মুহূর্তে, সবাই জানেন আপনারা, এসএসসি পিজির ভেরিফিকেশান চলছে। তো ভেরিফিকেশানের ক্ষেত্রে ক্যান্ডিডেটদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বা আমাকে নিজেকেও হতে হয়েছে, এবং আমার সঙ্গে যারা ছিল তাদেরকেও অনেক ক্ষেত্রে হতে হয়েছে। তো এই সমস্যা যাতে বাকিদের না হয় তার জন্য আমি একটু ছোটো ছোটো ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, যাতে আগামীকাল পরশু তারপরে যাদের আছে তাদের কোনো সমস্যা না হয় ভেরিফিকেশানের ক্ষেত্রে, সেটা একটু বলে দিচ্ছি। যারা যাচ্ছেন, বিশেষ করে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট আছেন, 2016 সালের যারা আছেন, যারা এক্সামে বসেছিলেন কোয়ালিফাই করেছেন, তারা যারা এক্সামে বসেছেন কোয়ালিফাই করেছেন, তারা সঙ্গে করে আপনাদের ইন্টিমেশন লেটারটা তো অবশ্যই নিয়ে যাবেন, এবং ইন্টিমেশন লেটারে সমস্তটা বলা আছে যে কী কী নিয়ে যেতে হবে। হ্যাঁ, এবার গন্ডগোলটা বাজছে কোথায়, যে ইন্টিমেশন লেটারে যা যা বলা আছে অফিসিয়ালি সেগুলোই নিয়ে যাওয়ার কথা, কিন্তু কিছু এক্সট্রা ডকুমেন্টস ওনারা চাইছেন। এবার সেটা চাইছেন বলতে সেটা না দিতে পারলে যে বিশাল মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে ব্যাপারটা তাও নয়, কিন্তু সময় হচ্ছে, মানে একটু হ্যারাসমেন্ট হচ্ছে। হ্যারাসমেন্ট কীরকম, তার কারণ হচ্ছে যে ছতলাতে হচ্ছে, মানে এসএসসি অফিসে আচার্য সদনে ছতলায় কিন্তু ভেরিফিকেশনটা হচ্ছে। এবার ধরুন আপনার কোনো একটা জিনিস মিসিং হয়ে গেল, বা কোনো একটা পার্টিকুলার জিনিস ওনারা চাইছেন, হয়তো রিকোয়েস্টই করছেন যে এই জিনিসটা লাগবে, নিয়ে দিয়ে আপনি প্লিজ একটু এনে দিন। তখন কি হচ্ছে, ওই ছতলা থেকে আবার নামতে হচ্ছে, নেমে জেরক্সের দোকান খুঁজতে হচ্ছে, মানে জেরক্স তো না, ফটোকপির দোকান খুঁজতে হচ্ছে, বা প্রিন্ট আউটের দোকান খুঁজতে হচ্ছে, সেটা একটু দূরে আছে, অনেকটা অনেকটা সময় লাগছে। আবার উঠতে হচ্ছে ছতলা, আবার হয়তো কোনো একটা জায়গায় কিছু সমস্যা হলো, কোনো একটা পার্টিকুলার ডকুমেন্টস লাগবে, আবার সেই ছতলা থেকে নামতে হচ্ছে, আবার সেই যেতে হচ্ছে, ঘুরে বেড়াতে হচ্ছে, সেগুলো নিতে হচ্ছে, দিয়ে আবার আসতে হচ্ছে। আমি নিজে তিনবার ওঠানামা করেছি, মানে এটা অনেকের সঙ্গেই হচ্ছে। তো এই সমস্যাগুলো যাতে এড়ানো যায় এবং যাতে সমস্ত কিছু আপনারা রেডি করে নিয়ে যেতে পারেন, তাই আমি বেসিক বেসিক কিছু জিনিস বলে দিই যেগুলো ওনারা চাইছেন, মানে ইন্টিমেশন লেটারের বাইরেও, ইন্টিমেশন লেটারে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে যে জিনিসগুলো আনতে হবে তার বাইরেও যে জিনিসগুলো কিছু চাওয়া হচ্ছে সেগুলো আমি একটু বলে দিই। প্রথমে 16 সালের যারা আছেন তারা আপনাদের রেকমেন্ডেশন 2016 সালের এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুটো নিয়ে যাবেন।
এই দুটো নিয়ে যাবেন। তারপরে যেটা বলা আছে যে অ্যাপ্লিকেশন আইডি যেটাতে আছে, তো অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যাবেন সঙ্গে করে, ইন্টিমেশন লেটারটা নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে পারেন। মানে সব কিছু রেডি রাখবেন মোটামুটি, যাতে করে কোনো একটা জায়গায় কোনো একটা কনফিউশন হলে যেন একটা সেকেন্ডারি কাগজ থেকে সেটা ভেরিফাই করে নিতে পারে। তার জন্যই এটা করা, যেটা আমি অন্তত বুঝতে পেরেছি যে কোনো একটা জায়গায় দেখা গেল কোনো একটা তথ্য দরকার হচ্ছে বা পার্টিকুলার দেখা গেল সেই জায়গাটা মিসিং হয়ে গেছে, বা কাউরি জেরক্স এমন হয় যে দেখা গেল সামনের পেজে নেই। যেমন আফতারের ক্ষেত্রে দেখলাম যে কল ফর ভেরিফিকেশন কথাটা ওর ফ্রন্ট পেজে ছিল না, পেছন দিকে চলে গেছে জেরক্সে, তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন একটা সাপোর্টিং ডকুমেন্টস দরকার, তো তখন ওই ইন্টিমেশন লেটারটা দরকার হলো। তো এরকম আছে, তো এক্সট্রা কিছু জিনিস রেখে দেবেন। তো প্রথম হচ্ছে 2016 সালের রেকমেন্ডেশন লেটার, তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুটো অবশ্যই নিয়ে যাবেন, জেরক্স করে নিয়ে যাবেন, অ্যাটাস্ট করে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে ইন্টিমেশন লেটার নিয়ে যাবেন, অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যাবেন, অ্যাডমিটটা নিয়ে যেতে পারেন। এইগুলো মোটামুটি। মাধ্যমিকের অ্যাডমিট অথবা সার্টিফিকেট, অর্থাৎ আপনার বয়স থাকবে যেখানে সেরকম একটা ডকুমেন্টস, অ্যাডমিট বা সার্টিফিকেট সেটা নিয়ে যাবেন। তারপরে নিয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে পিজি মানে মাস্টার্সের যে ইয়েটা মার্কশিটটা সেটা নিয়ে যাবেন। সার্টিফিকেট ওখানে চাইনি, ওটা নিয়ে কোনো ইস্যু হচ্ছে না, শুধু মার্কশিট নিয়ে গেলেই হবে ওই ইয়েটা মানে পিজিরটা। তারপরে নিয়ে যাবেন হচ্ছে বিএড, আপনার যে বিএড ডিগ্রি করেছেন যে কলেজ থেকে তার মার্কশিট নিয়ে যাবেন, যেখানে আপনার পার্সেন্টেজটা থাকবে। আর আরেকটা জিনিস যেটা বিএডের ক্ষেত্রে লাগবে সেটা হচ্ছে যে আপনার বিএড কলেজটা যে এনসিটি অ্যাপ্রুভড, তার একটা প্রুফ লাগবে। সেটা আপনি ওয়েবসাইট থেকে নামিয়ে আনতে পারেন বা আপনার কলেজ সেটা লিখে দিতে পারে, সেটা আপনি যেভাবে জোগাড় করবেন বা করেছিলেন 2016 সালেও করেছিলেন, তো সেই কাগজটাই থাকলে হবে, সেইটা লাগবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা অবশ্যই রাখবেন। একটা আইডি প্রুফ যে কোনো, সেটা লাইসেন্স হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আধার হতে পারে সেটা। এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু অ্যাটেস্টেড, মানে আপনি সেলফ অ্যাটেস্ট করে নেবেন, একটা কপি করে কিন্তু ওনারা জমা নিয়ে নেবেন ওখানে। তারপরে হচ্ছে যেটা আরেকটা বিষয় বলি, যে ট্রান্সফার যাদের হয়েছে, অর্থাৎ যারা মিউচুয়াল ট্রান্সফারে অন্য স্কুলে এসেছিলেন বা যে কোনো ট্রান্সফারই হোক, স্পেশাল গ্রাউন্ড হোক, অন্য স্কুলে এসেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনারা কিন্তু প্রথম স্কুলের মানে প্রথম স্কুলের জয়েনিং লেটার রাখতে পারেন, অথবা অ্যাপ্রুভালটা অবশ্যই লাগবে, ডিআই অফিসে অ্যাপ্রুভালটা, যেখানে আপনার জয়েনিং ডেটটা মেনশন করা থাকবে, ফার্স্ট জয়েনিং ডেটটা মেনশন করা থাকবে, ওটা কিন্তু ওনারা খুব ভালো করে চেক করছেন। এবং যদি ট্রান্সফার হয়ে থাকে তাহলে ট্রান্সফারের পরে আপনি যে স্কুলে জয়েন করেছিলেন সেইখানে অ্যাপয়েন্টমেন্ট বলছি, সরি, অ্যাপ্রুভালটা রাখবেন, সেখানেও আপনার জয়েনিং ডেট থাকবে। এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমি দেখলাম যে অনেকের ক্ষেত্রে কি হয়েছে যে যখন ট্রান্সফার হয়েছিল, অর্থাৎ ট্রান্সফার হয়ে এক স্কুল থেকে আরেক স্কুলে এসেছেন, দেখা গেল কোনো একটা জায়গায় পার্টিকুলার এক ডেটে, মানে ধরুন 12 তারিখে উনি ওই স্কুল থেকে রিলিজ নিয়েছেন, অথচ জয়েন করেছেন এই স্কুলে 15 তারিখে। তো তখন ওনারা অনেক অনেক সময় জিজ্ঞেস করছেন যে তাহলে এই মাঝের 3 দিনটা কী হলো? তখন আপনারা ওনাদেরকে বলবেন, ট্রান্সফার অর্ডারটা বার করবেন এবং দেখিয়ে বলবেন যে ট্রান্সফার অর্ডারে লেখা আছে দেখুন যে 3 থেকে 5 দিন সময় থাকে জয়েন করার জন্য, মানে একটা স্কুল থেকে রিলিজ নিয়ে আরেকটা স্কুলে এসে জয়েন করার জন্য 3 থেকে 5 দিন সময় দেওয়া থাকে ট্রান্সফার অর্ডারে, সেটা ওনাদেরকে দেখাবেন, মেনশন করে দেবেন। মানে এই প্রশ্নটা করেছি দু একজনকে, আমি শুনেছি এটা। তো ট্রান্সফার অর্ডারটা ওই জন্য সঙ্গে রাখবেন, যে আপনার যে ট্রান্সফার অর্ডার, আপনার ট্রান্সফার হয়েছে সেই অর্ডারটা অবশ্যই সঙ্গে রাখবেন, পুরনো স্কুলের অ্যাপ্রুভাল সঙ্গে রাখবেন, নতুন স্কুলের অ্যাপ্রুভাল সঙ্গে রাখবেন, পারলে জয়েনিং সঙ্গে রাখতে পারেন, পুরনো স্কুলের নতুন স্কুলের দুটো জয়েনিংই রাখতে পারেন। আর একটা লাস্ট পে সার্টিফিকেট, হ্যাঁ লাস্ট পে, সরি বলছি, একটা পে স্লিপ, জাস্ট একটা পে স্লিপ রাখবেন। অনেক ক্ষেত্রে রিলিজ অর্ডারটাও চাইছে, রেখে দেবেন, যেহেতু বলছি আগে থেকে রেখে দেবেন। ট্রান্সফার রিলেটেড যা যা ডকুমেন্টস সব সঙ্গে রেখে দেবেন, যাতে ওই যে বললাম যে একটা হ্যারাসমেন্ট হবে ফালতু, আপনাকে আবার অতটা নামতে হবে, আবার যেতে হবে, জেরক্সের দোকান খুঁজতে হবে, আবার উঠতে হবে, রেখে দেবেন। তারপর ট্রান্সফারের ক্ষেত্রে ট্রান্সফার অর্ডারটা রাখবেন, তারপরে হচ্ছে রিলিজ অর্ডারটা রাখবেন, পুরোনো স্কুলের অ্যাপ্রুভাল রাখবেন, নতুন স্কুলের অ্যাপ্রুভাল রাখবেন, এইগুলো রাখবেন ট্রান্সফারের ক্ষেত্রে। আর হচ্ছে এছাড়া ছিল হচ্ছে বিএড বললাম, পিজি বললাম, ট্রান্সফার বললাম। আর যদি কারোর কোনো কোয়ারিজ থাকে আমাকে এখানে নিচে করতে পারেন, আমি বলে দিতে পারবো। আমি দেখছি জায়গাটা কোথায় গেল। হ্যাঁ হ্যাঁ, আরেকটা সার্টিফিকেটের ক্ষেত্রে, মানে যাদের কাস্ট সার্টিফিকেট হয়েছে, স্পেশালি ওবিসির ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে যেটা হয়েছে যে ওবিসি অনেকের আপডেট হয়েছে, মানে অনেকের ওবিসি এ থেকে বি হয়েছে, অনেকের বি থেকে এ হয়েছে। এক্ষেত্রে যারা আপনারা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও সার্টিফিকেট পাননি, তাদের ক্ষেত্রে পুরনো আপনার যে সার্টিফিকেটটা আছে, ম্যানুয়াল সার্টিফিকেটটা, যেখানে এসডিও সিগনেচার আছে, সেই সার্টিফিকেটটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন, অরিজিনালটা নিয়ে যাবেন। এবং আপনি যে অ্যাপ্লাই করেছেন তার একটা ডকুমেন্টস নিয়ে যাবেন, অর্থাৎ আপনি যেখানে দিয়েছেন অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, তো সেখান থেকে একটা রিসিভ করে দিয়েছে নিশ্চয়ই যে অ্যাপ্লাই করেছেন, তাহলে আপনি কিন্তু রিসিভ কপিটা নিয়ে যাবেন সঙ্গে করে অবশ্যই, যে আমি এই ছিলাম, আমার কাজটা এই আছে, আমি আপডেট হয়ে এটা হচ্ছি, এই হচ্ছে আমার পুরনো সার্টিফিকেট এবং আমি নতুন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছি, সেই অ্যাপ্লিকেশনটা ওখানে যেন থাকে অবশ্যই আপনার সঙ্গে, এটা মাথায় রাখবেন। আর একটা বিষয় বারবার আমরা যেটা বলেছি আগের দিন বিকাশ ভবনেও আমি বলেছি এবং পরবর্তীকালে আরও একটা জিনিস কালকে যেটা আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছি, ভেরিফিকেশন বোর্ডেই জিজ্ঞেস করেছি যে এখানে তো স্যার অনেক ক্যান্ডিডেট এরকম থাকবে যে যারা দেখা গেল হয়তো ভুয়ো ইনফরমেশন দিয়েছে, মানে ভুল ইনফরমেশন দিয়ে ঢুকে গেছে, তো তাদের তো নাম অটোমেটিক চলে এসছে। তো এই ক্যান্ডিডেটগুলো কিভাবে আপনারা বাদ দেবেন, আজকেই বাদ দেবেন কিনা বা পরে বাদ হবে কিনা, কিভাবে হবে এবং সেই জায়গায় কিভাবে মানে ডাকা হবে। মানে আমার প্রশ্নটা ছিল যে দেখা গেল 100 জন ছিল, সেই 100 জনের একটা 100 জনের ভ্যাকেন্সির ভিত্তিতে 160 জনকে ডাকা হবে। তো দেখা গেল আমার এই 160 জন যাদেরকে ডাকা হলো তার মধ্যে দেখা গেল 50 জন তাদের মানে ভুল ইনফরমেশন দেওয়া রয়েছে, সেটা এক্সপিরিয়েন্স হতে পারে, সেটা অন্য কোনো একাডেমিক্স হতে পারে, যে ভুল ইনফরমেশন দেওয়া রয়েছে, তাহলে স্বভাবতই সেগুলো বাদ যাবে। তাহলে বাদ যে তারা গেল, ধরুন 50 জন বাদ চলে গেল, তাহলে আমাকে রেশিওটা 1:1.6 রেশিও মেনটেন করতে গেলে কিন্তু আমাকে আরও 50 জনকে ডাকতে হবে নতুন করে। তো সেক্ষেত্রে আমাদের যেটা রিকোয়েস্ট ছিল বা বারবার যেটা আমরা বলে এসেছি ওখানে বিকাশ ভবনে পরশুদিন, সেটা হচ্ছে যে আপনারা ইমিডিয়েটলি একটা সেকেন্ড ফেজ ভেরিফিকেশন করুন, মানে যেগুলো ভুয়ো ভুয়ো কাগজ আসছে বা ভুয়ো ক্যান্ডিডেট আসছে সেগুলোকে ভেরিফাই করে সেগুলোকে বাদ দিয়ে নতুন করে সেকেন্ড ফেজে আবার নতুন করে 50 জনকে ডাকা হোক, দিয়ে রেশিওটা মেনটেন করে ইন্টারভিউটা করানো হোক। এটা আমাদের তরফ থেকে বক্তব্য ছিল পরশুদিন, যেটা আমি প্রেস কনফারেন্সেও বলেছিলাম পরশুদিন বেরিয়ে। এটা আমাদের দিক থেকে একটা দাবি আছে। আরেকটা দাবি বারবার করা হয়েছে যে ভ্যাকেন্সি ইনক্রিজ করা। ভ্যাকেন্সি প্রচুর আছে আমরা জানি, কারণ বহুদিন নিয়োগ হয়নি, তাই ভ্যাকেন্সি আছে। চাইলেই ভ্যাকেন্সি করতে পারেন ওনারা, সবই ওনাদের হাতে আছে, কারণ টেন্টেটিভ ভ্যাকেন্সি বলা থাকে, কোনো ভ্যাকেন্সি ফিক্সড থাকে না, টেন্টেটিভ বলা থাকে, তো ভ্যাকেন্সি কমেও যেতে পারে বেড়েও যেতে পারে, তো সেই প্রভিশন আছে। তো ভ্যাকেন্সি ওনারা চাইলেই বাড়াতে পারেন। সেই রিকোয়েস্টটা আমাদের তরফ থেকে বারবার করা হয়েছে যে ভ্যাকেন্সিটা যেন বাড়ানো হয়, সেক্ষেত্রে সবার লাভ, সেক্ষেত্রে ফ্রেশার্সরাও অনেক চাকরি পাবেন, তারাও অনেক দীর্ঘদিন ওয়েট করছেন একটা পরীক্ষার জন্য, তাদের মধ্যে থেকে অনেকে চাকরি পাবেন। ইন সার্ভিস যারা বঞ্চিত হয়েছেন তারাও অনেক বেশি সংখ্যক চাকরি পাবেন। তো একটু ভ্যাকেন্সি বৃদ্ধি হলে সবার ক্ষেত্রে ভালো হয়, এই দাবিটা কিন্তু আমাদের বরাবরই আছে এবং এটা কিন্তু আমাদের কমন দাবি। মানে আমরাও চাইছি যে ভ্যাকেন্সি বৃদ্ধি হোক, ফ্রেশার্সরাও চাইছে ভ্যাকেন্সি বৃদ্ধি হোক, কিন্তু এইখানে যখনই ভ্যাকেন্সি বৃদ্ধির কথা বলা হচ্ছে যে ভ্যাকেন্সিটি বৃদ্ধি হোক, তখনই আবার এক শ্রেণীর উকিলবাবু হঠাৎ করে রেড়ে করে তেড়ে আসছে, বলছে যে ভ্যাকেন্সি কেন বৃদ্ধি হবে, ভ্যাকেন্সি কেন বৃদ্ধি হবে, এটা বেআইনি, এটা বেআইনি, এসব করছেন। মানে ওনাদের মোটিভটা কি অ্যাকচুয়ালি? মানে আমার এবার খুব অদ্ভুত লাগছে যে এতদিন ফ্রেশার্সরা যখন রাস্তায় না নেমেছিল যে না ভ্যাকেন্সি বাড়ানো হোক, ভ্যাকেন্সি বাড়ানো হোক, তারপরে 10 মার্কস নিয়ে একটা ইস্যু হচ্ছিল, তো এই মুহূর্তে তো আমাদের দাবিটা কমন, ফ্রেশার্সরাও বলছেন যে ভ্যাকেন্সি বাড়ানো হোক, আমরা বলছি ভ্যাকেন্সি বাড়ানো হোক, তাহলে দুটো টিমই, মানে আমাদের ভাই বোনেরাও যেটা চাইছেন আমরাও সেটা চাইছি, সেক্ষেত্রে সবার মঙ্গল, সেটা যখন আমরা ডিমান্ড করছি গভর্নমেন্টের কাছে, যখন ডিমান্ড করছি, ইনফ্যাক্ট যখন শিক্ষামন্ত্রী নিজেই ভ্যাকেন্সি আপডেটের কথা একটা বললেন কিছুদিন আগে প্রেস কনফারেন্সে, তখন হঠাৎ করেই উকিলবাবু যারা ফ্রেশার্সদের পরিত্রাতা হয়ে যাচ্ছিল, তারা নাকি বিশাল পরিত্রাতা, তাদের মানে মাসিহা তারা ফ্রেশার্সদের, তারা আবার হঠাৎ করে এই কথা কেন বলছে যে ভ্যাকেন্সি বাড়ানো যাবে না, ভ্যাকেন্সি বাড়ানোটা ইললিগাল? মানে তাদের মোটিভটা কি তাহলে? মানে মোটিভটা হচ্ছে যে ইন সার্ভিস হোক ফ্রেশার্স হোক, যারা টপ র্যাঙ্ক করবে এবং যারা চাকরিটাতে জয়েন করবে তাদেরকে আবার অল আর ফ্রড বলবে। মানে এখন ফ্রেশার্সরা জয়েন করেনি তাই তাদের মেসিহা, যেদিনই যে ফ্রেশার্সগুলো ভালো ফ্রেশার্স, যোগ্য ফ্রেশার্স এবং তারা চাকরিগুলো পাবে এবং অনেক পাবে 9-10-এ, আমরা জানি 9-10-এ প্রচুর ফ্রেশার্স চাকরি পাবে। আপনারা পিজিটা দেখে বুঝতে পারবেন না, কারণ পিজির ভ্যাকেন্সি যেহেতু খুব কম বুঝতে পারবেন না, কিন্তু 9-10-এর আপনার রেজাল্ট দেখবেন প্রচুর ভ্যাকেন্সি কল ফর, মানে ফ্রেশার্স কিন্তু কল ফর ভেরিফিকেশন হবে, তারা কিন্তু পাবে, একদম এটা বাস্তব কথা, মানে ইয়ে স্ট্যাটিস্টিক্স তাই বলছে। তো তাহলে এই যে ছেলেগুলো পাবে, ফ্রেশার্সগুলো পাবে, এবং ভ্যাকেন্সি যদি আরও ইনক্রিজ হয় তাহলে আরও অনেক বেশি ফ্রেশার্স পাবে, ভালো ছেলেরা পাবে, তারা তো নিজের যোগ্যতায় পাবে। ওনারাই তো বলছেন যে 60-এ 60 পেয়ে নাকি ডাক পায়নি, 70-এ, তাহলে এই ছেলেগুলো পাবে তো 9-10-এ পাবে, সবাই পাবে, 60-এ 60 পাবে বা 70 পাবে, তারা কিন্তু 9-10 ডাক পাবে, কারণ 9-10-এ কিন্তু প্রচুর সিট আছে। পিজির সিচুয়েশনটা আলাদা, কিন্তু 9-10-এর সিচুয়েশনটা আলাদা। তাই কোনো 60 পাওয়া ছেলেকে কিন্তু বঞ্চিত হতে হবে না 9-10-এর ক্ষেত্রে, 58-57 পাওয়া ছেলেকেও বঞ্চিত হতে হবে না, সবাই ডাক পাবেন, ফ্রেশার্স হলেও ডাক পাবেন, অ্যাটলিস্ট ইন্টারভিউ বা ভেরিফিকেশনে তো ডাক পাবেনই। তাহলে এই ছেলেগুলো ভালো ছেলে বলেই ডাক পাবেন। এবার যখনই ডাক পাবে এরা, এবং সত্যি কথা বলতে যদি কখনো প্যানেলটা তৈরি হয়, এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়, তখন এই লোকগুলো, এই যে এই মানে কি বলবো, আজকে যে আপনাদের যারা মাসিহা, এইরাই বলবে যে এই যে যারা পেলো ফ্রেশার্সগুলো, যারা প্রচুর নাম্বার পেলো, বলবে এটা tainted, they all are fraud, এটাই বলবে এবং মিনিয়ে নেবেন। এদের কাজ হচ্ছে কোনো একটা জিনিসকে ভণ্ডুল করা এবং একটা লিটিগেশন লাগিয়ে রাখা, কোনো রকম কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা নেই, কনস্ট্রাকটিভ পলিটিক্স নেই, শুধুমাত্র ডিস্ট্রাকটিভ পলিটিক্স। এবং যারাই চাকরি পায় তারা হচ্ছে অযোগ্য, আর যারা পায় না তারা নাকি যোগ্য। মানে এইটাই এনাদের টেন্ডেন্সি। মানে আপনাদেরকে আজকে ফ্রেশার্সদের, যেসব ফ্রেশার্সদেরকে নিয়ে কেসগুলো লড়া হচ্ছে, মানে আপনারা তো এখানে নতুন, আমরা তো আজ 10 বছর থেকে এসব দেখছি, যাদেরকে চাকরি পাইয়ে দিল হাইকোর্টে, মানে হাইকোর্টে কেস করে চাকরি পাওয়ানো হয়েছে, মানে বঞ্চিত হয়েছিল কোনো একজন, তার জন্য কেস করা হয়েছে, উকিলবাবুরাই করেছেন, সেই ছেলেটি চাকরি পেয়েছে বা মেয়েটি চাকরি পেয়েছে, ওনাদের জন্যই পেয়েছে, তার জন্য ওনাদেরকে ফিস দিয়েছে, ওনাদেরকে thanks জানিয়েছে, পেয়েছে। তারপর যখন পেলো, তখন যখন প্যানেল ক্যান্সেল হচ্ছে, তখন কিন্তু ওনারা এটা বলছেন না বা এটা ভাবছেন না যে আমি লড়াই করে ছেলেটিকে বা মেয়েটিকে চাকরিটা পাইয়ে দিয়েছিলাম থ্রু কোর্ট, ছেলেটি যোগ্য ছেলে ছিল, তিনি কিন্তু সেটা বলছেন না। তিনি বলছেন যে প্যানেলটা নাল অ্যান্ড ভয়েড করতে হবে, বাতিল করতে হবে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট প্যানেলের মধ্যে হচ্ছে fraud, all are fraud, including যাদেরকে কেস করিয়ে ওনারা চাকরি পাইয়ে দিয়েছিলেন তারাও নাকি ফ্রড। এই হচ্ছে স্ট্যান্ড পয়েন্ট এনাদের, মানে বাস্তবটা এটা। তো আমি জাস্ট যারা ফ্রেশার্স ভাই বোন আছেন তাদেরকে ব্যাপারটা আমি একটু হালকা বোঝানোর জন্য এক্সাম্পলটা দিলাম যে অ্যাকচুয়াল সিচুয়েশনটা চলছে, মানে রাজনীতিটা কীরকম চলছে। তো আমাদের সবার দাবি একটাই হওয়া উচিত যে ভ্যাকেন্সিটা ইনক্রিজ করা হোক, সেটা আমাদেরও দাবি, আপনাদেরও দাবি। সেখানেও ব্যাগড়া দিচ্ছে এবং বলছে যে ভ্যাকেন্সি বাড়ানো যাবে না, কারণ কি, তাহলে কি অনেক চাকরি হয়ে যাবে, মানে অনেক ফ্রেশার্স চাকরি পেয়ে যাবে, অনেক ইন সার্ভিস চাকরি পেয়ে যাবে, সবার মঙ্গল হবে। এইটা ওনারা চান না। ওনারা চান অমঙ্গল হয়ে থাকুক এবং একটা ইস্যু হয়ে থাকুক, একটা লিটিগেশন হয়ে থাকুক এবং সেটা ভোট ব্যাংকে যেন তারা ব্যবহার করতে পারে। এইটা হচ্ছে তাদের টেন্ডেন্সি। মানে আমি শ্রদ্ধা করতাম একটা টাইমে এনাদেরকে, কিন্তু আস্তে আস্তে মুখোশ খুলছে এবং এতদিনে আমার অনেক কিছু মানে চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে, বাস্তব নিজে দেখেছি কিভাবে ওয়েটিংগুলোকে বঞ্চিত করা হয়েছে, কিভাবে তাদের কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে, কিভাবে তারা যখন গভর্নমেন্ট তাদেরকে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে যখন চাকরিটা দিতে গেল তখন কিভাবে কেস করে সেটাকে আটকানো হলো, যে সুপার নিউমারি পোস্ট নাকি অবৈধ, সেখানে নাকি চাকরি দেওয়া যাবে না, সেরকম একটা কিছু আসলো। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বললো যে সুপার নিউমারি পোস্ট কিন্তু বৈধ, অবৈধ নয়, সুপার নিউমারি পোস্টে নিয়োগ করাই যায় এবং গভর্নমেন্ট চাইলে সুপার নিউমারি পোস্ট তৈরি করতে পারে। সুপ্রিম কোর্ট কিন্তু সেই রায় দিল। অথচ এনারা এই সুপার নিউমারি পোস্টটাকে ইলিগাল একটা মানে এস্টাবলিশ করে ছাড়লেন ওই সময়টাতে, যে কারণে ওই ওয়েটিং প্রার্থী যারা দীর্ঘদিন ওই গান্ধী মূর্তির পাদদেশে বসেছিলেন তারা কিন্তু বঞ্চিত হয়ে গেল, আজ অব্দি চাকরিটা পেল না, তাদের কিন্তু চাকরিটা হয়ে যেত যদি কনস্ট্রাকটিভ রাজনীতি হতো, কিন্তু রাজনীতিটা ডিস্ট্রাকটিভ চলছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা এই মুহূর্তে। মানে কোনো কিছু ভালো, আমাদের গভর্নমেন্টের তো অনেক দোষ আছে, অনেক দোষ আছে, কেউ সেটা অস্বীকার করে না, প্রচুর দোষ, মানে দুর্নীতি হয়েছে, গাফিলতি হয়েছে, টেন্টেড ক্যান্ডিডেটসরা আছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তার মধ্যে তো ভালো কিছু আছে, অনেক ভালো ক্যান্ডিডেটও ছিল, অনেক ভালো ক্যান্ডিডেটও তো চাকরি হয়েছে। ইনফ্যাক্ট বাম আমলের জিএস, বাম আমলের যারা বিভিন্ন উপপ্রধান, বাম আমলের যারা মানে বিভিন্ন কলেজের হয়তো তারা ভালো ভালো পোস্টে জিবি ছিলেন, জিএস ছিলেন, তারাও তো চাকরিটা পেয়েছে 2016 সালে, তারা তো লেফটিস্টই ছিল, তাদেরও তো চাকরিটা খেলো এরা, তাদেরকেও ফ্রড বলছে। মানে রাজনীতিটা কোন পর্যায়ে গেছে আপনারা ভাবুন শুধু। মানে নিজেদের ছেলে মেয়েগুলোরও চাকরি খেয়ে নেবে এরা, মানে গভর্নমেন্টকে দোষ দেওয়ানোর জন্য, মানে এতটা মানে নিচে চলে গেছে, মানে সরকারের কিছু করতে পারছে না, তাই মানে যাদের করতে পারবে তাদের করে নিচ্ছে। সিচুয়েশনটা এটা, মানে আজকে আমাদের সঙ্গে হয়েছে বলে আমরা বুঝছি, দুদিন পর দেখবেন যখন রিক্রুটমেন্ট প্রসেস প্রায় শেষের দিকে যাবে, তখন ফ্রেশার্স যারা এখন ওনাদেরকে মেশা ভাবছেন তাদের সঙ্গেও হবে, তখন বুঝতে পারবেন আমি কি বলছি। দেখতে থাকুন। তাই বলছি এইসব প্রলোভনে পা দেবেন না, আলতু ফালতু পয়সা খরচ করবেন না। যারা ভালো ফলাফল করছেন ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিন, আলতু মানে সিরিয়াসলি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিন, প্রচুর কল পাবেন আপনারা 9-10-এ, মিলাবেন আমার কথাটা, প্রচুর কল পাবেন। তাই এনাদের কথা দ্বারা প্রভাবিত হবেন না। শুভজিৎ আমি দেখলাম আজকে দূরদর্শনে খুব ভালো, কালকে ভালো বলেছে। আমিও কালকে বেশ কিছু চ্যানেলে বলেছিলাম এটা, মানে ইয়েতে মানে রাস্তা থেকেই বলেছি। মানে আপনাকে রিয়ালিটি একটু বুঝুন, জাস্ট একটা রিয়ালিটি, সেটা হচ্ছে যে ভ্যাকেন্সি বৃদ্ধির কথা বলা হলে এনাদের সমস্যা হয়ে যাচ্ছে। এই জায়গাটা কি আপনারা বুঝতে পারছেন না? সবাই বুঝুন এবং এদেরকে আটকান, আটকে দিন। একটাই দাবি হওয়া উচিত যে ভ্যাকেন্সি বৃদ্ধি হওয়া উচিত, এইটা মেইন দাবি হওয়া উচিত প্রত্যেকের। এবং এখানে আমরা একসঙ্গে দাবিটা রাখতে পারি এবং দাবিটা আরও জোরালো হবে সেক্ষেত্রে। এবং আমাদের শিক্ষামন্ত্রী নিজে ভ্যাকেন্সি বৃদ্ধির একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন, তাহলে এইটা কিন্তু কনস্ট্রাকটিভ একটা দাবি, এটা করা যেতে পারে। বাকি নিজেদের মধ্যে এইসব ঝুট ঝামেলা, এক্সপিরিয়েন্স এগুলো ডাজন্ট ম্যাটার, কারণ পুরো গেজেটটা সুপ্রিম কোর্টে জমা করা আছে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে পুরো জিনিসটা হচ্ছে। আজকে আপনারা ভ্যাকেন্সি বৃদ্ধির দাবি করছেন না, বলছেন যে 10 নাম্বার বাদ দিতে হবে, এটা যদি আপনাদের মূল দাবি হয়ে থাকে এবং সুপ্রিম কোর্ট যদি বলে যে না বাদ দেওয়া যাবে না, 10 নাম্বার যোগ হবে এবং প্রায়র হবে, আগেই হবে, তাহলে আপনারা কি করবেন? তখন কিছু করার আছে? কিছু করার নেই। এবার গভর্নমেন্টকে 31শে ডিসেম্বরের মধ্যে পুরোটা কমপ্লিট করতে হবে, তাদেরকে তো করতেই হবে, তারা তো করবেই। সিচুয়েশন সেরকম হলে আপনাদেরকে বাদ দিয়েই করে দিতে হবে। সিচুয়েশন তাই, এটাই বাস্তব, কারণ সুপ্রিম কোর্ট 16কে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে বলেছে। তো দাবিটা হওয়া উচিত যে ভ্যাকেন্সি বৃদ্ধি হওয়া, এইটাই দাবি থাকুক সবার, আপনাদেরও আমাদেরও, এটাই আমার বক্তব্য। আর হ্যাঁ, ভেরিফিকেশন নিয়ে যেটা বললাম, যে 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 ডকুমেন্টসগুলো যেভাবে বললাম সেগুলো নিয়ে নেবেন, কাস্ট সার্টিফিকেট নেবেন, কাস্ট সার্টিফিকেটটা বলে দিয়েছি যে ম্যানুয়াল সার্টিফিকেটটা সঙ্গে রাখবেন, যদি কোনো ইস্যু হয় ওনারা ওখান থেকে চেক করে নেবেন, কোনো অসুবিধা নেই। অ্যাপ্লিকেশনটা সঙ্গে রাখবেন, তাহলে কি আপনার খাটনিটা কমবে এবং আপনাকে বারবার ওঠানামা করতে হবে না। তো এগুলো মাথায় রাখবেন। যারা যাচ্ছেন ভেরিফিকেশনে, আমি প্রথমে যে যেগুলো বলে দিয়েছি সেগুলো নিয়ে যাবেন, তাহলে কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হতে হবে না এবং শারীরিক খাটনি কম হবে, মানসিক খাটনি কম হবে। এগুলো মাথায় রাখবেন। এবং এই বলে আমি গুড নাইট, শুভরাত্রি বলে ভিডিওটা শেষ করছি।